আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদের সবাইকে আবারও স্বাগতম StudyFirstInfo YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকে আমাকে এই বিষয়ে অনেক কমেন্টস করেছেন অথবা অনেকে আমাকে ফেসবুকে নক করেছেন। তো যারা অলরেডি জার্মানিতে আছেন বা রিসেন্টলি জার্মানিতে আসবেন বা ফিউচারে কখনো আপনারা আসবেন, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে জার্মানিতে ভিসা এক্সটেনশন করবেন, অর্থাৎ আপনার যে ভিসা নিয়ে জার্মানিতে এন্ট্রি করবেন সেই ভিসাটাকে আপনি কিভাবে রিনিউ করবেন। তো যাই হোক
Hello viewer, you are watching the YouTube channel Alcatrax Records. Please subscribe the channel. You can find the channel in my description box below. You will find great music on this channel that I hope you can enjoy all the video song on Alcatrax Records YouTube channel. Like, comment and share this channel as it can grow this channel and they can give you the best music video. Alcatrax Records is wonderful music video channel. I hope you will like this channel for grow on YouTube. Thank you and please subscribe the YouTube channel.
করবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you very much, well done. তো চলুন আমরা কথা বেশি না বলে আমরা ঝটপট কাজ শুরু করি। তো বন্ধুরা, ফার্স্টলি আপনারা যখন জার্মানিতে আসবেন তখন কিন্তু আপনারা 3 মাস অথবা 6 মাসের মতন একটা ভিসা পান। হ্যাঁ, যে ভিসার মাধ্যমে আপনারা জার্মানিতে লিগেলভাবে এন্ট্রি করতে পারবেন। বাট এই ভিসার মাধ্যমে কিন্তু আপনারা জব করতে পারবেন না যদি ওইখানে পারমিট দেওয়া না থাকে। বেশিরভাগ সময়েই সেইখানে আপনাদের ওয়ার্ক পারমিট উল্লেখ করা থাকে না। তো যার কারণে আপনাদেরকে অ্যাকচুয়ালি এই ভিসাটা এক্সটেনশন করতে হয়, যাতে আপনারা আরও লং টাইম এখানে থাকতে পারেন। সেটা হতে পারে 2 ইয়ার্স, হতে পারে 1 ইয়ার, অথবা আরও বেশিও হতে পারে। এটা ডিপেন্ড করে আপনার কোর্স এবং আপনি কি ভিসা নিয়ে অ্যাপ্লিকেশন করতেছেন সেটার উপর। তো যাই হোক, আমি বেসিক্যালি যে জিনিসগুলো বলি, যারা স্টুডেন্টস আছেন তাদের জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, ফার্স্টলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। ওয়েল, এখন যেমন ধরেন এটা ডিপেন্ড করে আপনি কোন সিটিতে আছেন। অনেক সিটিগুলাতে আছে যেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রয়োজন হয় না, আপনি সেখানে গেলেই একটা জাস্ট টিকিট কাটতে হয়, মানে আপনার একটা টোকেন নাম্বার প্রয়োজন হয়, যেটার মাধ্যমে আপনি ইজিলিভাবে 10 থেকে 15 মিনিট বা 1 ঘন্টা ওয়েট করলেই আপনি সেখানে আপনার ভিসাটাকে রিনিউ করতে পারবেন। বাট কিছু কিছু সিটি আছে যেখানে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অথবা সেখানে গিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আরও আগ থেকেই নিতে হয়। তো যাই হোক, আপনারা যে যে সিটিতে আছেন আপনারা সেখানকার যে ইমিগ্রেশন অফিস আছে, আপনারা যদি লেখেন আউসল্যান্ডার বেহডে ইন প্লাওয়েন অথবা ইন অসনারবুক অথবা আপনার সিটি, তাহলে দেখবেন আপনি একটা ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে আপনারা অনলাইন টার্মিন যদি অপশন থাকে আপনারা নিয়ে নিতে পারেন।
যাই হোক, এটা গেল যে আপনাকে ফার্স্টলি যে কাজটা করতে হবে, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এখন যা যা ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে তার মধ্যে ফার্স্টলি যেটা প্রয়োজন বা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ইমাট্রিকুলেশন বেশাইনিগুং। That's mean আপনি যে ইউনিভার্সিটিতে আপনি স্টাডি করতেছেন সেই ইউনিভার্সিটি কোন সাবজেক্টে লেখাপড়া করতেছেন, আপনি গিয়ে যদি বলেন এই ইউনিভার্সিটিতে, তারা দিয়ে দিবে। অথবা আপনি যখন এখানে এসে অ্যাডমিট হবেন তখনই কিন্তু আপনি একটা ইমাট্রিকুলেশন নাম্বার সহ একটা বেস্টেটিং দিয়ে দিবে, সেখানে উল্লেখ করা থাকবে আপনার কোর্স এবং আপনার কোর্সের ডিউরেশনগুলা উল্লেখ করা থাকবে। তো ওইটা আপনার অবভিয়াসলি প্রয়োজন হবে। নেক্সট যেটা, সেটা হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স। তো আপনাকে অবশ্যই ইউনিভার্সিটিতে যখন অ্যাডমিট নেবেন তখনও কিন্তু এই হেলথ ইন্স্যুরেন্সটা প্রয়োজন হয়। তো আপনার মেইন যে হেলথ ইন্স্যুরেন্স আছে সেটার নাম্বার সহ সব কিছু আপনি সাথে নিয়ে যেতে হবে। দেন আরেকটা জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আনমেলডুং বেশাইনিগুং। সেটা কি? সেটা হচ্ছে আপনি যে বাসায় থাকেন সেই বাসার রেজিস্ট্রেশন, বা এটা আপনি কোথা থেকে করতে পারেন। দেন জার্মানিতে যারা বসবাস করে প্রত্যেকেরই কিন্তু একটা আনমেলডুং বেশাইনিগুং থাকা প্রয়োজন বা অবশ্যই থাকতে হবে। তো আপনারা সেটা রাতাউজ আছে বা যে আউসল্যান্ডার বেহরে অনেক সময় হয়, সেখানে গিয়ে এটাকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, বা যখন আপনি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য যাবেন তখনও সেটা আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। তো অবশ্যই আপনার আনমেলডুং বেশাইনিগুং সাথে প্রয়োজন হবে। নেক্সট যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল সাপোর্ট। ওয়েল, যারা ফার্স্ট টাইম মানে আপনারা ভিসা এক্সটেনশন করবেন তারা জানেন যে আপনাদের অলরেডি ব্লক অ্যাকাউন্ট আছে। তো আপনি জাস্ট যে ব্লক অ্যাকাউন্ট আছে সেই ব্লক অ্যাকাউন্টের একটা কনফার্মেশন লেটার আপনার সাথে নিয়ে যেতে পারেন। অথবা যারা আপনারা অলরেডি এক্সটেনশন করছেন 1 ইয়ার বা 2 ইয়ার্স ধরে জার্মানিতে আসেন, তাদের জন্য যেটা প্রয়োজন হবে আপনাকে ব্লক অ্যাকাউন্ট দেখাতে হবে যদি প্রয়োজন হয়। বাট ফার্স্টলি আপনি ব্লক অ্যাকাউন্ট না করেও আপনি ট্রাই করতে পারেন, বাট অনেক সিটিতে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে ব্লক অ্যাকাউন্ট করতে হবে। তো এই যে 4-5টা ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যখন এম্বাসিতে যাবেন, যাওয়ার পর তারা আপনার ভিসা রিনিউ করে দিবে। ওয়েল গাইস, এটা একটা খুবই ছোট্ট একটা ভিডিও, 4 থেকে 5 মিনিট বা এর চেয়ে সামান্য বেশি হতে পারে। তো এই ভিডিওটা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা, যারা নতুন এখন জার্মানিতে আসতেছেন হয়তো তারা অনেক সময় আমাকে অনেক কোয়েশ্চেনও করে থাকেন পার্সোনালি। তো আশা করি এই ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে বন্ধুরা। আর যাই হোক, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আমার ভিডিও মেক করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা। তো আপনারা যদি আমার ভিডিও লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকুন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।